যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এএফসি চ্যাম্পিয়ন্স লিগের থেকেও কিন্তু বড় ম্যাচ কলকাতা ফুটবলের, সেটা হচ্ছে ডার্বি ম্যাচ। সেই ডার্বি ম্যাচটা কিন্তু mohunbagan কালকে খেলতে চলেছে IFA Shield ফাইনালে। তাই আমার যে বক্তব্য, সেই বক্তব্যটা হচ্ছে এটাই যে কালকের সমর্থকরা কিন্তু শুধু মোহনবাগানকে সমর্থন করার জন্য যাক, কারণ এই ডার্বি ম্যাচটা যদি mohunbagan জিততে পারে তারা যেমন ট্রফি জিতবে, তার সাথে সাথে কিন্তু mohunbagan সমর্থকদের যে একটা দুঃখের জায়গা, আগের বারের ডার্বিটায় আমরা হেরে গেছি, সেই ডার্বির হারার যে যোগ্য জবাবটা কিন্তু এই mohunbagan টিম ম্যানেজমেন্ট এবং mohunbagan সমর্থকরা মাঠেই কিন্তু eastbengalকে দিতে পারবে। তাই আমার সবার কাছে করজোড়ে নিবেদন যে প্রত্যেকটা mohunbagan সমর্থক যেন কালকের ম্যাচটা অন্তত মোহনবাগানকে সমর্থন করার জন্য শুধু যায় এবং mohunbagan যাতে চ্যাম্পিয়ন হয় তার জন্য কিন্তু প্রত্যেক সমর্থকের উচিত যে গলা ফাটানোর, কারণ ট্রফি কিন্তু ট্রফি হয় এবং তার সাথে সাথে eastbengalকে হারিয়ে ট্রফি পাওয়ার আনন্দটা কিন্তু সবথেকে বড় বলে আমি মনে করি। কারণ অন্য এএফসি টুর্নামেন্ট বা অন্যান্য যেসব টুর্নামেন্ট, সেখানে আমরা বিদেশি দলগুলোর সঙ্গে খেলি, সেখানে অবশ্যই কম্পিটিশান অনেক হাই থাকে এবং সেই টুর্নামেন্টগুলো ভালো খেললে আমাদের ক্লাবের মানে mohunbagan ক্লাবের কিন্তু অনেক উন্নতি ঘটে এবং mohunbagan শুধু ভারতবর্ষে শুধু তার নামটা থাকে না, তখন কিন্তু পুরো দেশ জুড়ে এই mohunbagan ক্লাবের নামটা হয়। সেটা একদিক থেকে সত্যিকারের একটা ভালো কথা, কিন্তু তার থেকেও কিন্তু বড় যেটা প্রত্যেকটা সমর্থকের কিন্তু সম্মানের ম্যাচ এবং নিজেদের কিন্তু একটা যে নিজেদের একটা প্রমাণ করার ম্যাচ প্লেয়ারদেরও এবং সমর্থকদেরও, সেই ম্যাচটা কিন্তু এই ডার্বি ম্যাচ। সেই ডার্বি ম্যাচটা যদি mohunbagan কালকে জিততে পারে তাহলে কিন্তু mohunbagan সমর্থকদের যে দুঃখটা, সেই দুঃখটা কিন্তু ঘুচবে। তাই আমার মনে হয় সমর্থকরা কালকের খেলা দেখতে যাওয়া উচিত মোহনবাগানকে সমর্থন করার জন্য। এবারে আসা যাক mohunbagan কালকের ম্যাচে কি করতে পারে। mohunbagan কালকের ম্যাচে কিন্তু একটা দুর্দান্ত প্ল্যানিং করেছে। mohunbagan তাদের বেস্ট ইলেভেনটাকেই মাঠে নামাচ্ছে এবং mohunbagan চাইবে যে eastbengal দলকে কিন্তু একটা বড় ব্যবধানে হারাতে, কারণ mohunbagan আগেরবারে দুই এক ফলে হেরে গেছিল, সেটা mohunbagan সমর্থকদের যেমন দুঃখ লেগেছিল, তেমন কিন্তু মলিনারও কিন্তু অনেক বেশি প্রেশার চলে এসেছিল। কারণ এই ম্যাচটা হারার পর থেকেই মলিনার ওপরে কিন্তু mohunbagan সমর্থকরা অত্যন্ত ক্ষুব্ধ হয়ে যায় এবং মলিনার গেম প্ল্যান নিয়ে কিন্তু প্রশ্ন তুলতে শুরু করে প্রত্যেকটা সমর্থক এবং বিভিন্ন এক্স প্লেয়াররা, তারাও কিন্তু মলিনার যে কম্বিনেশানটা ছিল সেই কম্বিনেশানটাকে কিন্তু একবারে গ্রহণই করেনি। সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচটা মলিনার কাছে যেমন পরীক্ষার ম্যাচ, তেমন কিন্তু mohunbagan টিমে যারা খেলবে তাদের কাছে কিন্তু প্রমাণ করার ম্যাচ। এবারে mohunbagan টিম যদি দেখা যায়, এই ম্যাচে ফুল টিমটাই নামছে। গোলকিপিং পজিশানে বিশাল কায়েত খেলবে, লেফট ব্যাক পজিশানে ক্যাপ্টেন শুভাশিস বসু খেলবে, দুখানা centre back Tom Aldred, Alberto Rodriguez থাকছে। এছাড়া রাইট ব্যাক পজিশানে আগেরবার ডার্বিতে আমরা যেটা দেখেছিলাম যে আশিস রায় খেলেছিল, এইবারে সবথেকে বেশি চান্স আছে অভিষেক টেকচাঁদ সিংয়ের খেলার এবং রাইট ব্যাক পজিশানে যদি অভিষেক টেকচাঁদ সিং খেলে সেক্ষেত্রে কিন্তু mohunbagan আশিস রায়ের থেকে বেটার সার্ভিস পাবে বলে আমি মনে করি এবং আমার মতো প্রচুর সমর্থক যারা আছে তারাও কিন্তু মনে করে যে এই মোহনবাগানের হয়ে যদি আশিস রায়ের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে যদি অভিষেক টেকচাঁদ সিংকে রাইট ব্যাক পজিশানে খেলানো হয়, সে ভালো রেজাল্ট দিতে সক্ষম হবে। এবারে যদি দেখা যায় মিডফিল্ড পজিশানটায় কিন্তু আপুইয়া, থাপা এবং তার সাথে সাথে দীপক টাংরি, এই যে তিনটে প্লেয়ার, এই তিনটে প্লেয়ার খেলার চান্স কিন্তু প্রবল আছে। দুটো প্লেয়ার খেলবে তো বটেই, তিনটেও কিন্তু একসঙ্গে মাঠে নামতে পারে এবং অভিষেক সূর্যবংশীকেও কিন্তু মিডফিল্ড পজিশানে তৈরি রাখা হচ্ছে। রবসন রবিনহোকেও কিন্তু মিডফিল্ড বা অ্যাটাকিং মিডফিল্ডার পজিশানে তৈরি রাখা হচ্ছে। এবারে যদি উইঙ্গার পজিশান দুটোকে দেখা যায়, সেখানে লিস্টন কোলাসো, মনবীর সিংকে নিয়েই কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট তাদের যে দলটা সেই দলটাকে সাজাচ্ছে। তার মানে লিস্টার লেফট থেকে এবং রাইট থেকে কিন্তু মনবীর সিং থাকছে এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে যেই জিনিসটা দেখা যেতে পারে সেখানে কিন্তু জেসন কামিংসের নামটা কিন্তু সবার উপরে উঠে আসছে। কারণ সেন্টার ফরওয়ার্ড পজিশানটায় জেসন কামিংস যেমন বল ক্রিয়েট করতে পারে এবং তার সাথে সাথে কিন্তু সে ভালো বলা চলে ফিনিশও করতে পারে এবং তার ফার্স্ট টাচ ভালো হওয়ার জন্য সে কিন্তু খুব তাড়াতাড়ি গোল মুখটাকে ওপেন করে নিতে পারে। এবং জেমি ম্যাকলারেনেরও কিন্তু খেলার একটা সম্ভাবনা আছে। যদি কোচ দুখানা স্ট্রাইকারে খেলে সেক্ষেত্রে জেমি ম্যাকলারেনকে কিন্তু একজন বক্স স্ট্রাইকার হিসেবে মলিনা নামাবে। এবং দেখা যাক মলিনা যদি ফোর টু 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 ফরমেশানে খেলে সেক্ষেত্রে আমার মনে হয় যে অবশ্যই জেমি ম্যাকলারেন স্টার্ট করবে। জেমি ম্যাকলারেন স্টার্ট করলে খুব ভালো হবে মোহনবাগানের জন্য, কারণ জেমি ম্যাকলারেন এখনও অবধি খুব একটা যে মানে দুর্দান্ত পারফরমেন্স করেছে মোহনবাগানের হয়ে এটা বলা যাবে না। তবে জেমি ম্যাকলারেনের মধ্যে কোয়ালিটি আছে, সে কিন্তু বড় ম্যাচে জ্বলে উঠতে পারে, এটা কিন্তু সে আগেও দেখিয়েছে এবং এই ডার্বিতেও কিন্তু সে দেখানোর ক্ষমতা রাখে, কারণ তার ফিনিশিং টাচ কিন্তু অত্যন্ত ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংসের কম্বিনেশান, লিস্টন কোলাসো, মানবীর সিং, দুখানা মিডফিল্ডার যদি খেলে দীপক টাংরি আর আপুইয়া, বা বলা চলে অনিরুদ্ধ থাপা বা আপুইয়া, এবং ব্যাক লাইনটায় যদি অবশ্যই শুভাশিস বসু এবং তার সাথে সাথে দুখানা সেন্টার ব্যাক অ্যালবার্টো রড্রিগেস এবং টম আলড্রেড, রাইট ব্যাক পজিশানে কিন্তু অভিষেক টেকচাঁদ সিং, গোলকিপিং পজিশানে যদি বিশাল কায়েত থাকে তাহলে কিন্তু টিমটা অত্যন্ত ব্যালেন্স টিম হচ্ছে এবং ভয়ঙ্কর কিন্তু একটা টিম হবে। এবারে দেখার বিষয় যে mohunbagan টিম ম্যানেজমেন্ট বলা চলে মলিনা কি ফরমেশানে টিমকে নামায়, অত্যন্ত অ্যাটাকিং football খেলবে না প্রথম থেকেই ডিফেন্সিভ football খেলবে, এটা কিন্তু মলিনার গেম প্ল্যান দেখলেই আমরা বুঝতে পারবো। তবে এই ধরনেরই একটা টিম কিন্তু মলিনা নামাবে কালকের ম্যাচের জন্য। আশা করব যে eastbengalকে প্রথম থেকে অ্যাটাক করে eastbengalের এগেনস্টে খুব তাড়াতাড়ি গোলটা তুলে নিয়ে সমর্থকদের মনে যে আনন্দ, সেই আনন্দটা কিন্তু ম্যাচের শুরুতেই কিন্তু দিয়ে দিতে সক্ষম হবে এই মলিনার mohunbagan দল। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।